আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাকে পাবলিক টয়লেটের মতো ব্যবহার করেছে সে। মিটু বিতর্কে একের পর এক অভিনেত্রী মুখ খুলেছেন। তাতে হলিউড থেকে বলিউডের খ্যাতনামা অভিনেতার নাম উঠে এসেছে। এবার মিটু ট্যাগে আবারও মুখ খুললেন ভারতের দক্ষিণী চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী শ্রী রেড্ডি। জানা গেছে, সম্প্রতি যৌন হয়রানির ব্যাপারে facebook এ একটি পোস্ট দেন শ্রী রেড্ডি। সেই পোস্টে তিনি অভিযোগ করেন, তামিলের এক বড় অভিনেতা তার ক্যারিয়ার ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছেন। ওই ব্যক্তি নাকি তাকে পাবলিক টয়লেটের মতো ব্যবহার করেছেন। তবে এবারই প্রথম নয়, এর আগেও কাস্টিং কাউচ নিয়ে সরব হয়েছিল এই অভিনেত্রী। একবার তো প্রকাশ্য ঊর্ধ্বাঙ্গ উন্মোচন করে বিক্ষোভও করেছিলেন শ্রী রেড্ডি। যদিও বরাবরই তিনি বিতর্কের কেন্দ্রে থাকেন। জানা গেছে, এখন তামিলনাড়ুতেই রয়েছে এই অভিনেত্রী। সেখানে ঘূর্ণিঝড় গাজার প্রভাবে বিপাকে পড়া মানুষদের সাহায্য করছেন তিনি। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।